জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন জয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় জয় বলেন, ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা না রাখতে পারার জন্য আমি নিঃশর্ত ক্ষমা চাই জাতির কাছে। ক্ষমার চেয়ে বড় গুণ আর কিছু নাই। আপনারা নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন। সব শিল্পীর উচিত তার অবস্থান পরিষ্কার করা। আমার বিরুদ্ধে যে মামলা হয়েছে তা বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরলাম। ভিডিও বার্তায় জয় বলেন, আমার নামে মামলা হয়েছে বেগম খালেদা জিয়াকে হত্যা চেষ্টার মামলা, যেখানে আমাকে আসামি করা হয়েছে। আমি মামলার এজাহার পড়েছি, যেখানে লেখা আছে দু হাজার পনেরো সালের বিশ এপ্রিল সন্ধ্যা ছয়টায় অনেকের সঙ্গে আমিও ছিলাম, বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করেছি, তাকে হত্যা চেষ্টা করেছি। এমন মামলার আসামি হয়ে অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছেন জয়। তার ভাষায়, খুব দুঃখ পেয়েছি আমি। জীবনে কখনো কাউকে গায়ে হাত দেওয়ারও সাহস পাইনি, কারো সঙ্গে ঝগড়া বিবাদেও যাইনি। সেখানে এমন একটি ঘটনায় আমি খুবই মর্মাহত। আমার পরিবারের মানুষ আমাকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েছে। জাতির কাছে নিঃস্বার্থ ক্ষমা চাওয়ার কারণ হিসেবে জয় গণমাধ্যমকে জানান, মূলত এক সমন্বয়কের পরামর্শে তিনি এই ভিডিও বার্তায় জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন।